Hello viewers, this is Robin here. আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের Pc থেকে যে কোনো website block করবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা Technical Robin লিখে সার্চ করে ওখানে আমার চ্যানেলটি খুঁজে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে হবে কি, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা খুব সহজেই তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কীভাবে আপনারা আপনাদের Pc তে যে কোনো website block করবেন। তো চলুন, তার জন্য আপনাদেরকে প্রথমে সি ড্রাইভে যেতে হবে। কম্পিউটার সি ড্রাইভে চলে যান। সি ড্রাইভে যাওয়ার পর the Windows, উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে যাওয়ার পর এই যে নিচে আসুন, সিস্টেম থার্টি টু আসার পর তারপরে এই যে ড্রাইভারে চলে যাবেন। ড্রাইভার, ড্রাইভারে যাওয়ার পর এই যে ইটিসি এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদেরকে জাস্ট এই যে হোস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে নোটপ্যাড দিয়ে ওপেন করবেন। জাস্ট নোটপ্যাড সিলেক্ট করে এখানে ওকে করবেন। এই যে দেখুন। তো বন্ধুরা আপনারা আপনাদের তো বন্ধুরা এটা অনেক কঠিন হয়ে যায়, তো আপনাদেরকে এত কিছু করতে হবে না। আপনাদের আপনারা জাস্ট এই কোডটি এখানে কপি করবেন। আমি এই কোডটি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে এই কোডটি কপি করতে পারেন। জাস্ট এখানে উইন্ডোজ এখানে রান টাইপ করবেন, রান, এই যে রান টাইপ করার পর যে কোডটি কপি করেছেন এই কোডটি এখানে পেস্ট করুন। পেস্ট করার পর ওকে ওকেতে ক্লিক করুন। দেখুন ওই পেজটি এসে পড়েছে। আপনারা জাস্ট এখানে হোস্টে ক্লিক করবেন, তারপর এটাকে নোটপ্যাড দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর নিচে চলে যাবেন, নিচে না এন্টার চাপবেন। এন্টার চাপার পরে এই যে দেখছেন, আপনারা জাস্ট এই হোস্টটাকে কপি করবেন। কপি করার পর নিচে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে কয়েকটি স্পেস দিবেন। দেওয়ার পর আপনারা যে ওয়েবসাইটটিকে ব্লক করবেন এখানে জাস্ট এখানে দিয়ে দেবেন। আমি দিচ্ছি ফেসবুক, ফেসবুককে ধরুন আমি ফেসবুককে ব্লক করব। তো চলুন W W dot Facebook Facebook dot com. তো বন্ধুরা এটাকে সেভ করার আগে আমরা একটু দেখে নিই আমাদের ফেসবুক আইডিটি লগ ইন হয় কিনা।
দেখুন আমাদের ফেসবুক আইডিটি এখানে ওপেন হচ্ছে, কিন্তু দেখুন এখন এবার সেভ করবো এটাকে। আপনাদেরকে জাস্ট এটাকে সেভ করে দেবেন। সেভ সেভ করার পর আপনাদেরকে জাস্ট আপনাদের ব্রাউজারটি একটু রিস্টার্ট করে নিতে হবে। চলুন এটাকে রিস্টার্ট করি। এখন ব্রাউজারটি ওপেন করুন। ওপেন করার পর ফেসবুকে চলে যান। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আপনার ফেসবুক যে ওয়েবসাইটটি, এটা কিন্তু আপনার পিসিতে ওপেন হচ্ছে না আর। তো আপনারা চাইলে যত খুশি যে কোনো ওয়েবসাইট আপনারা আপনার Pc থেকে ব্লক করতে পারেন। তার জন্য আপনাদেরকে সেমভাবে সেমভাবে রানে ক্লিক করে ওই কোডটি পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে হোস্টে চলে যাবেন। হোস্টে যাওয়ার পর নোটপ্যাড দিয়ে এটাকে ওপেন করবেন। তারপর নিচে চলে যাবেন। সেমভাবে আপনারা এই কোডটি আবার কপি করে এখানে পেস্ট করবেন। তারপর যে ওয়েবসাইটটি ব্লক করবেন এখানে তার ইউআরএল অ্যাড্রেসটি দিবেন। তো এইভাবে আপনারা যে কোনো website block করতে পারেন। আর আপনারা যদি চান যে আবার এই ওয়েবসাইটটি আনব্লক করতে, তার জন্য আপনাদেরকে জাস্ট এটাকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর জাস্ট এখানে সেভ করবেন। জাস্ট এখানে ক্লিক করে সেভ করবেন। তো হয়ে গেল বন্ধুরা। এখন দেখুন ফেসবুক পেজটি আবার ওপেন হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।